এভাবে একবার চিকেন চাউমিন বানিয়ে খেয়ে দেখবেন, আমার মনে হয় বাইরে যেরকম চিকেন চাউমিন খান সেটার থেকে বাড়িটা একটু বেশি টেস্ট হবে। একদম ঘরোয়া কিছু মশলা বানিয়ে দেখাবো চিকেন চাউমিন কিভাবে বাড়িতেই বানাবেন। চিকেন চাউমিন বানানোর জন্য ফার্স্টেই আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটার মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, একদম অল্প পরিমাণে দেবেন, বেশি দেবেন না। দিয়ে দেব একদম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এই তো খুব ভালো মতো ফেটানো হয়ে গিয়েছে। এবার চিকেন চাউমিনের জন্য আমি এখানে কিছুটা পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। এটা গ্রাম হিসাবে বলা যাচ্ছে না, যেহেতু এটা আমার বাড়িতে কিছু মাংস নিয়ে আসলে আমি এভাবে ব্রনলেস পিসগুলো কিন্তু তুলে রেখে দিই এইরকমভাবে কিছু বানিয়ে খাওয়ার জন্য। তো এইরকম গ্রাম হিসাবে বলা যাচ্ছে না যে কতটুক নিয়েছি। মাংসগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ ভিনিগার, এক টেবিল চামচ আদা রসুন বাটা আর হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। আর দিয়েছিলাম এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য দিয়েছিলাম। আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ লবণ, মানে টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার দেব দেড় দেড় টেবিল চামচ। আপনারা চাইলে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ ময়দাও দিতে পারেন। আমি পুরোটাই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি। আর যে ডিমটা গুলে রেখেছিলাম সেখান থেকে আমি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ ডিমের গোলা এখানে দিয়ে দেব। বেশি দিইনি, ওই চার থেকে পাঁচ টেবিল চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো সমস্ত কিছুকে খুব সুন্দর মতো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে মিশিয়ে নেওয়ার পর বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি কয়েক মিনিট রেস্টে রেখেছিলাম, মানে যেসব উপকরণগুলো আমার লাগবে সেগুলো রেডি করতে করতে যতক্ষণ রেস্টে থাকে। এটাকে আমি মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার আমি চাউমিনটাকে সেদ্ধ করে নেওয়ার পালা। এখানে কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি জল। জলের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে মানে দুই থেকে তিন টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিলে কিন্তু চাউমিনটা সেদ্ধ করার পর সুন্দর ঝুরঝুরে থাকে, আপনার একটার গায়ে একটা লেগে যাবে না আর নরম হয়ে যাবে না তাড়াতাড়ি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। এখানে একটা প্লেটে আমি এক টেবিল চামচ তেল ব্রাশ করে রেখে দেব। এটা আমার পরবর্তীতে লাগবে, আর কি কাজে লাগবে সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার আমি চাউমিনের একটা গোটা প্যাকেট দিয়ে দিলাম এখানে। চাউমিনটাকে খুব ভালো মতো এই তো জলের মধ্যে ডুবিয়ে নিতে হবে। এবার কিন্তু বেশি সেদ্ধ করা একদমই যাবে না। আর এই চিকন চাউমিনগুলো কিন্তু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই দাঁড়িয়ে থেকে সেদ্ধ করে নেবেন। মানে ওই এক দুই বলক উঠলেই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এই তো দেখুন আমার কিন্তু খুব সুন্দর মতো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে চলুন একটা দেখাই।
এই তো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটাকে একটা স্ট্যান্ডের ওপর নিয়ে কিন্তু ঠান্ডা জল দিয়ে আপনারা সঙ্গে সঙ্গে ধুয়ে নেবেন। এই তো ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম। যে প্লেটটায় আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। তারপর তেলের সঙ্গে চাউমিনটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, মানে যতক্ষণ আপনারা রাখবেন এইরকম করে তেল মাখিয়ে রাখলে কিন্তু চাউমিনটা একটার গায়ে একটা লেগে যাবে না আর সুন্দর মতো ঝুরঝুরে থেকে যাবে। সে কারণে কিন্তু আমি তেলটা ব্রাশ করে রেখেছিলাম। আর এভাবেই কিন্তু সচরাচর রেস্টুরেন্টগুলোতে রাখা হয়। এবার আমি চাউমিনের একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দেব হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। মানে ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি হাফ টেবিল চামচের কম দিয়েছিলাম। এবার মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। এইদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে ওই প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম সাদা তেল। এবার আমি মাংসটাকে খুব সুন্দর মতো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে রেখে সাত থেকে আট মিনিট কিন্তু মাংসটাকে খুব ভালো মতো ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে আপনারা মাংসটাকে ভেজে নেবেন। খুব সুন্দর মতো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই তো মাংসটাকে তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এবার ডিমটাকে ভুজিয়ে করার জন্য আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি তিনটে ডিমের করছি, পরবর্তীতে আমি আর একটা ডিম অ্যাড করে নিয়েছিলাম। ডিমটা যখন একটু শক্ত শক্ত হয়ে আসবে এরপর ভুজিয়াটা করবেন, তাহলে কিন্তু একটু বড় বড় হয়ে থাকে, খেতে ভালো লাগে। আর সঙ্গে সঙ্গে ভুজিয়া করলে একদম কিন্তু ঝুরঝুরে হয়ে যায়, অতটা ভালো লাগে না। এইরকম কিন্তু একটু শক্ত শক্ত হয়ে আসবে। এরপর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দিয়ে এইরকম সুন্দর লাল লাল করে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু ডিমগুলো খেতে বেশ ভালো লাগে। এই তো ডিমের ভুজিয়াটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এটাও তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে আমি আরও কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব, মানে ওই প্রায় সাত থেকে আট টেবিল চামচ সাদা তেল দিয়েছিলাম। এই তেল দিয়ে আমি পুরো চাউমিনটা এবার রেডি করে নিব। এখানে আমি গাজরটা দেখুন আমি লম্বালম্বি করে কেটে নিয়েছি। এই রকম লম্বালম্বি পাতলা করে গাজরটা কেটে নিতে হবে। আর এর মধ্যে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আমি একটা ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকামটাকেও কিন্তু এই রকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি গাজর আর ক্যাপসিকাম দিয়েছি, আপনারা আরও অনেক রকমের ক্যাপসিকাম অ্যাড করে দিতে পারেন। এবার এটাকে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে। আর গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ভেজে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, আর তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছুকে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে প্রথমে ভেজে নেব আমি এক থেকে দেড় মিনিট মতো। এরপর দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে একটু লবণ।
লবণ দেওয়ার পরও আমি খুব ভালো মতো এই তো চাউমিনটাকে মানে সবজিগুলোকে ভেজে নিয়েছি। একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে আর একটু ভাজা ভাজা মতো হবে। আর পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজবেন না, এইরকম কাঁচা কাঁচা থাকলেই কিন্তু ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি চাউমিনটাকে। এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়া সস আর দিয়ে দেবো দুই টেবিল চামচ টমেটো সস। আমি চিলি সসটা দিইনি, যেহেতু বেশি ঝাল আমি করতে চাইছি না, আপনারা চাইলে কিন্তু চিলি সসটা দিতে পারেন। হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়েছিলাম। লবণটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো এ পর্যায়ে। এবার কিছুই না, গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব ভালো মতো কিন্তু ভেজে নিতে হবে। আর চাউমিন কিন্তু যত ভাজবেন তত কিন্তু টেস্টটা খুব ভালো আসে, সেই কারণে বলছি গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। যেহেতু আমাদের টসিং কড়াইগুলো নেই, সেই কারণে আমরা যে রেগুলার কড়াই ব্যবহার করি সেই কড়াইগুলোতে আমি রেডি করে নিচ্ছি। এবার আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে দেখুন চাউমিনটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। প্রায় ছয় থেকে সাত মিনিট ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম আর ভেজে রাখা মাংসটাকে। এগুলো দেওয়ার পরও আমি আবারও খুব ভালো মতো এই তো ভে মিশিয়ে নেব সমস্ত কিছুকে। আর চাউমিনটা অবশ্যই কিন্তু খুব ভালো মতো এইভাবে ভেজে নেবেন। যত ভালো মতো ভাজবেন তত কিন্তু চাউমিনটা খেতে ভালো লাগবে আর টেস্টটাও খুব ভালো আসবে। আমার তো পুরো হাত ব্যথা হয়ে গিয়েছিল, এতটা পরিমাণে আমি ভেজে নিয়েছিলাম। আর সাইড দিয়ে অবশ্যই পড়বে। খুব ভালো মতো দেখুন আমার কিন্তু চাউমিনটা একদম রেডি হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।